মাগুরার আলোচিত ধর্ষণকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে তারেক রহমান

তাই অনুযায়ী আপনাদের ঠিক পিছন বিচার একই সাথে একই সাথে আমি নয়নকে বলেছি যে জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা দেওয়া সম্ভব আমরা চেষ্টা না ওই ওই খুব করেছে আমার মার্দের লাফান আছে আমরা সারা লাভ আমার জেনে যা সব মানে ওনার করেছি আপনার কাছে আপনার কাছে এইটুকু আমি ছোট আপনি যদি দেখতে আপনারই তো খারাপ আপনাদের কাছে এইটুকু অনুরোধ আমার স্বাস্থ্যটা দেবী আগামী থেকে মনিক্ষে আপনাদের বেশি হাত

আজ সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান শিশুটির অবস্থা সংকটপূর্ণ তাকে নেওয়া হয়েছে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে এস এ জানুর রহমান নিউজ চ্যানেল বিডি